All are you fine? So আজকে আমার চ্যানেলের প্রথম লাইভে আসলাম। তো আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো লাইভটা একটু পরে আমি কথা বলছি, সবার সাথে একটু আড্ডা দেই, সবাই কমেন্ট করেন, সবার কথাগুলো আমি একটু শুনি যে সবাই কি বলতে চাচ্ছেন, সবাই আমার ভিডিওতে সন্তুষ্ট কিনা বা আমার আর কি করলে আরও ভালো হয়। তো সেই ব্যাপারে আপনারা আপনাদের মতামতটি জানান। তো একটু পরে, এখনো কেউ, অডিয়েন্স খুব কম, তো আসলে তখন কথা হচ্ছে। কেউ নাই। একটু একটা মিনিট ওয়েট করেন, আমি আসতেছি।
যে বিষয়টা বলছিলাম, কিছু অডিয়েন্স এসেছে, আপনারা প্লিজ কমেন্ট করুন, প্লিজ আপনাদের মূল্যবান মতামতগুলো জানান, সেটা ভালো হয়। আর বর্তমানে যে অবস্থানে আমি আছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ ভিডিওতে ওরকমভাবে বলা হয় না বা বলার সুযোগও হয় না। তো আমি 2025 এসএসসি ব্যাচ, কিছুদিন আগে এসএসসি পরীক্ষা শেষ হয়েছে 2 এপ্রিল, 13 এপ্রিল পরীক্ষা শেষ হয়েছে। তো এখন ফ্রি টাইম, অনেক ফ্রি টাইম। তো এই সময়ে অনেক কাজ থাকার কথা, কলেজ অ্যাডমিশনের জন্য পড়ার কথা বা হচ্ছে কলেজের ইন্টারের পড়াশোনা করার কথা, কিন্তু অনেকেই করছে আমার ফ্রেন্ড সার্কেলে বা আমার যারা হচ্ছে ব্যাচমেট তারা অবশ্যই পড়াশোনা করছে। তো আমি এখনও ওরকমভাবে শুরু করিনি, তো <clears throat> শুরু করব, রেজাল্টের জন্য অপেক্ষা করছি। তো এখনও শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো আসলে বিজ্ঞপ্তি দেওয়া হয়নি যে কবে নাগাদ আমাদের এসএসসি পরীক্ষার যে ফলাফলটা সেটা প্রকাশ পাবে। I hope যে 13ই, এখন তো হচ্ছে 1 জুলাই, 13ই জুলাইয়ের মধ্যে I hope রেজাল্টটা দিয়ে দিতে পারে। মানুষ আবার কি ভাই কমেন্ট কি করছে আবার? এই ভিডিওটা দাও এক সেকেন্ড, এটা শেষ করে কেমনে? আবার এদিকে তো ছেলে ভে কি আমার লাইভ কেমনে are you. ধন্যবাদ সবাইকে। তো আমার এতটুকুই জানানোর ছিল আমার বর্তমান অবস্থাটা। তো আশা করি আপনারা জেনে খুশি হবেন যে আমার চ্যানেলে মনিটাইজেশন শুরু হয়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমিও আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।